পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার পর কোমর বেঁধে ময়দানে নামে ভারতীয় সেনা। মাত্র পঁচিশ মিনিটের অপারেশনেই লক্ষ্য পূরণ, সফল অপারেশন সিঁদুর অভিযান। হামলায় লস্কর-ই তৈবা, জৈশ ই মোহাম্মদ ও হিজবুল মুজাহিদিনের একের পর এক জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিয়েছে ভারতীয় সেনা। মৃত্যু হয়েছে প্রায় শতাধিক জঙ্গির। এরই মাঝে পাকিস্তানের সেই সব ছবি প্রকাশ্যে এসেছে যেখানে দেখা যাচ্ছে নিহত জঙ্গিদের বীরের সম্মান দিয়ে শেষ বিদায় জানানো হচ্ছে। সেই ভিডিও ভাইরাল সমাজ মাধ্যমে, যদিও ভিডিওর সত্যতা যাচাই করেনি সিএন। কিন্তু এখানেই প্রশ্ন উঠছে, কেন, কাদের প্রতি এই সহমর্মিতা? যারা নিরীহ পর্যটকের প্রাণ কেড়েছে, কলমা পড়তে রাজি না হওয়ায় অবাধে যারা চালিয়েছে হত্যালীলা, মুছে দিয়েছে সত্য বিবাহিতার সিঁথির সিঁদুর, ছোট ছোট ছেলে মেয়েদের সামনে খুন করা হয়েছে তাদের বাবাকে। এই বিষয়গুলি চোখের সামনে ভেসে উঠতেই প্রশ্ন জাগে, নিরীহ পর্যটকদের প্রাণ কেড়ে কি পেল জঙ্গিরা? বলা বাহুল্য, পুলওয়ামার ঘটনা থেকেও শিক্ষা হয়নি পাকিস্তানের। পাকিস্তানের সৈন্যের তুলনায় ভারতীয় সেনার সংখ্যা বহুগুণ বেশি। ভারত চাইলে নিমেষে নিশ্চিহ্ন করে দিতে পারে পাকিস্তানকে, কিন্তু ভারত বরাবরই উদারতার প্রমাণ দিয়েছে। এইখানে বলে রাখা প্রয়োজন, পেহেলগাঁও হামলার পর সিন্ধু জল চুক্তি স্থগিত সহ ভারতের একাধিক পদক্ষেপে কার্যত ভয় পেয়েই হত্যার দায় নিতে অস্বীকার করে পাকিস্তান। তারা সাফ জানিয়েছিল, সন্ত্রাসবাদীদের তারা প্রশ্রয় দেয় না। তাই যদি হয়, তাহলে কেন এই শহীদ সম্মান? একথা স্পষ্ট, এই ঘটনার পর বিশ্বের দরবারে মুখোশ খুলে গেল পাকিস্তানের। ওই যে কথায় বলে না, হাজার টানলেও কুকুরের লেজ কোনোদিন সোজা হয় না, কার্যত সেটাই প্রমাণ করল পাকিস্তান। Calcutta news.